আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষি ভাই বোনেরা, পুকুরের নিয়মিত পরিচর্যা হিসেবে আজকে আমরা পুকুরে লবণ প্রয়োগ করব। লবণ প্রয়োগ করার পদ্ধতি, কতটুকু প্রয়োগ করব প্রতি শতাংশে, কিভাবে প্রয়োগ করব, এসব আজকে দেখাবো। চুন প্রয়োগ করার একদিন পর লবণ প্রয়োগ করলে ভালো, তাই আমরা বাজার থেকে 2 কেজি লবণ আনছি। প্রতি শতাংশে 500 গ্রাম হারে লবণ প্রয়োগ করব। আমাদের মোট 4 শতাংশের পুকুর, তাই লবণগুলো ভালোভাবে একটা বালতিতে পানি নিয়ে মিশিয়ে নিব। দেখুন আপনারা, এই লবণগুলো আমরা 20 টাকা কেজি করে নিছি। আমরা ভালো করে মিশিয়ে নিব, তারপর আমরা পুকুরের চারিদিকে ছিটিয়ে দিব। অবশ্যই পুকুরে লবণ প্রয়োগ করা দরকার প্রতি মাসে একবার হলো, কারণ লবণ প্রয়োগ করলে অনেকগুলো উপকার পাওয়া যায়। যেমন পানি ঠিক থাকে, পানির পিএইচ মাত্রা ঠিক থাকে, তারপরে বিভিন্ন ক্ষতিকর রোগ জীবাণু পরজীবী ধ্বংস হয় লবণ প্রয়োগের মাধ্যমে। মাছের স্বাস্থ্য ঠিক থাকে, কারণ পুকুরে মাছ চাষ করলে অবশ্যই মাছের স্বাস্থ্য ঠিক থাকলে মাছ দ্রুত বৃদ্ধি পায়। তাই অবশ্যই লবণ প্রয়োগ করা উত্তম প্রতি মাসে একবার হলেও। এটা আমাদের চুন প্রয়োগ করার একদিন পরে করলে ভালো, কারণ চুন আর লবণ দুইটা একসাথে পুকুরে দিলে কাজ ভালো হয়। মানে একসাথে বলতে একই দিনে না, একদিন পর, তাহলে দুইটা মিলে ভালো একটা কার্যকরী হবে। তাই অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। আর চুন প্রয়োগ করলে পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন হয় লবণ প্রয়োগ করলেও। তারপর লবণ প্রয়োগ করলে পানির মাত্রা ঠিক থাকে, তারপর পুকুরের খাদ্য উৎপাদন হয়, পুকুরের মাটির স্বাস্থ্য ঠিক থাকে, বিভিন্ন অগাছা দূর হয়। তাই অবশ্যই লবণ প্রয়োগ করতে হবে। কারণ আমাদের লবণগুলো ভালোভাবে মিশিয়ে নিছি, এবার আমরা প্রয়োগ করব পুকুরে। দেখুন আমরা একটা মগ নিয়ে এবার পুকুরে চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে লবণ দিব, কারণ এক জায়গায় দিব না। পুকুরের চারিদিকে ছিটিয়ে দিলে অবশ্যই ভালো। তাই আমরা পুকুরের চারিদিকে ছিটিয়ে দিচ্ছি লবণগুলো। লবণ দিলে পুকুরে মাছের স্বাস্থ্য ঠিক থাকে। আসলে মাছ চাষ করতে হলে আমাদের প্রাকৃতিকভাবে বিভিন্ন অর্গানিক পদ্ধতি ব্যবহার করতে হবে, তাহলে আমাদের খরচ কম হবে, মাছের স্বাস্থ্য ঠিক থাকবে। তাইলে অযথা আমাদের কোনো মাছের চিকিৎসার জন্য অযথা কোনো চিকিৎসা পদ্ধতি নিতে হবে না, ওষুধ প্রয়োগ করতে হবে না।
তাই অবশ্যই আমাদেরকে নিয়মিত মাছ চাষের পরিচর্যায় লবণ প্রয়োগ, চুন প্রয়োগ করতে হবে। এরপরে আমাদেরকে প্রাকৃতিক খাদ্য প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হওয়ার জন্য পুকুরে আমাদেরকে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করার জন্য কিছু উপকরণ প্রয়োগ করতে হবে, যেগুলো সম্পর্কে আমি আগামী ভিডিওতে দেখাবো আপনাদেরকে। লবণ আর চুন প্রয়োগ করার কিছুদিন পর আমরা প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য প্রয়োগ করব, যেমন সরিষার খৈল, টিএসপি, এমওপি, ইউরিয়া সার, ময়দা মিশিয়ে আমরা প্রয়োগ করব। কৃষি ও মৎস্য সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।